নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকে দেখে নেব আপনাদের মনে যিনি রয়েছেন, যাকে আপনারা ভালোবাসেন, আপনাদের কোনো ক্রাশ বা এক্স হতে পারে, তিনি কি আপনাদের জীবনে ফিরে আসবেন, অথবা কারোর সাথে আপনাদের No Contact সিচুয়েশন চলছে, সেই ব্যক্তির সাথে কন্ট্যাক্ট হওয়ার পসিবিলিটি কতটা, বা কোনো ব্যক্তি যাকে আপনি আপনার জীবনে ম্যানিফেস্ট করছেন তিনি আদৌ ফিরে আসবেন কিনা, অথবা এই পজিশনে কি বাধা রয়েছে, আমি সেটা Tarot থেকে দেখে নেব। অন্যান্যবারের মতন এখানে রয়েছে দুটি গ্রুপ, আমি কার্ড দুটিকে প্রথমেই রিভিল করে দিয়েছি। ফার্স্টে আছে the honey card এবং সেকেন্ডে আছে the maple. যারা হানি কার্ডটিকে বেছে নিয়েছেন তারা গ্রুপ ওয়ানের সাথে কন্টিনিউ করুন, আর যারা সেকেন্ড গ্রুপটিকে বেছে নিয়েছেন তারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে মিলবে আপনারা সেটাকে সেটাতে থেকে যাবেন, অথবা সেকেন্ড গ্রুপটি থেকে কন্টিনিউ করতে পারেন। তো চলুন শুরু করা যাক the honey কার্ডের সাথে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading অথবা আপনার আপনার পার্টনারের Current Feelings ইত্যাদি সম্পর্কে আপনি জানতে চান, অথবা যে কোনো বিষয়ে আপনি Tarot Reading করাতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বিশদে জেনে নিন। তো যারা হানি কার্ডকে চুজ করেছেন, হানি, তো এখানে আপনাদের অন্তরে আপনাদের চিন্তাভাবনায় মধু তো অনেকই রয়েছে সেই ব্যক্তির প্রতি, এই সম্পর্কের প্রতি আপনারা কেমন যেন বেশ প্যাশনেট, এবং এই সম্পর্ক আমার যতদূর ফিল হচ্ছে এটার মধ্যে না অনেক কিছু শ্যাডো রয়েছে। এই সম্পর্ক আপনার জীবনে শুরু হওয়ার পর থেকে না আপনি নিজের অনেক শর্টকামিংস, যে সমস্ত জায়গায় আপনার কাজ করার দরকার ছিল, অথবা জীবনের এমন কোনো জায়গা যেটার উপর আপনার ফোকাস করার দরকার ছিল আপনি আগে করতে পারছিলেন না, আপনার মধ্যে অনেক রকমের ত্রুটি বিচ্যুতি যা আগে আপনি দেখতে পাচ্ছিলেন না, সেটা আপনাকে এই সম্পর্ক কিন্তু চিনিয়ে দিয়েছে। নেক্সট, এই সম্পর্ক আপনাকে এমনভাবে ট্রিগার করেছে যাতে আপনি নিজেকে হিল করেছেন। আপনার নিজের মধ্যে এমন অনেক কিছু ছিল, এমন অনেক বিষয় ছিল, প্রবলেম ছিল যেগুলোকে আপনি হিল করেছেন, এবং এই সম্পর্কের ফলে আপনার কিছুটা আমি দেখতে পাচ্ছি থার্ড আই চাকরা এবং থ্রোট চাকরার কিন্তু হিলিং হয়েছে, অথবা এখনো পর্যন্ত আপনার থার্ড আই চাকরাতে কিন্তু হিলিং চলছে, এবং ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনার জন্য রয়েছে। আপনাদের জন্য মুন সাইকেল ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। অমাবস্যা বিশেষত পূর্ণিমাতে আপনাদের ভীষণ পরিমাণে মুড সুইংস হয়, আর এই সময় আমি দেখতে পাচ্ছি আপনাদের এই সম্পর্কটার উপর না কাজ চলছে। বেশিরভাগ জায়গাতেই কেন আমার মনে হচ্ছে জানি না যে আপনারা যেন নো কন্ট্যাক্টে রয়েছেন, আপনাদের যেন সেই যে কথা বলার যে জায়গাটা সেটা যেন আত্মিক স্তরের মধ্যে সারাক্ষণই চলছে। আপনারা একে অপরের সাথে মুখে হয়তো কথা বলছেন না, বা আপনাদের মধ্যে কন্ট্যাক্ট থাকলেও সেটার জায়গাটা খুবই কম রয়েছে, কিন্তু তবুও অন্তরের দিক দিয়ে আপনারা যেন একে অপরের সাথে কথা বলছেন। এবং নেক্সট আরও যে বিষয়টা এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনি ওই ব্যক্তির প্রতি যার জন্য আজকের রিডিং দেখতে এসেছেন তার প্রতি কিন্তু আপনি বেশ পরিমাণে অ্যাটাচড, ইমোশনাল অ্যাটাচমেন্টের এখানে প্রচুর প্রচুর আমি চান্স দেখতে পাচ্ছি। আপনাদের দিক থেকে আমি বেশ হেভি এনার্জি কিন্তু পাচ্ছি, অর্থাৎ আপনাদের এখনও কিন্তু নিজের ভাইব্রেশনকে হাই করার প্রয়োজন রয়েছে। ওই সম্পর্কে আপনার মনের মধ্যে যে মধু রয়েছে সেটাকে বাস্তবে থ্রি ডিতে আপনি যদি দেখতে চান তবে আপনার কিন্তু নিজের উপর অনেক অনেক কাজের প্রয়োজন রয়েছে। আপনার ভাইব্রেশনকেও কিন্তু হাই করতে হবে। এবার নেক্সট আমি Tarot থেকে কিছু দেখতে শুরু করি। তো আপনারা অবশ্যই কনসেন্ট্রেট করুন, লাইক করুন। আপনারা বেশিরভাগ সময়তেই শেয়ার করতে ভুলে যান, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। পজিটিভ বার্তা আমরা যত অন্যান্য মানুষের সাথে শেয়ার করি ততই বেশি কিন্তু আমাদের জীবনে সেটা দ্বিগুণ হয়ে ফিরে আসে। আমি এখানে দেখতে পাচ্ছি এই মানুষটা যার জন্য আপনি এই রিডিং দেখছেন, সেই মানুষটার আপনাকে কিছু একটা অফার করেছিল বা আপনি তাকে কিছু একটা, যতদূর মনে হচ্ছে আপনি তাকে কিছু একটা অফার করেছিলেন এবং সেখানে সে ওই জায়গাতে আপনাকে হয়তো না করে দিয়েছে এবং এখন সে মনে মনে ভাবছে যে আপনাকে না করাটা কি আদৌ ঠিক হয়েছে। তো নেক্সট কার্ড কি বলছে আমি দেখি। আচ্ছা, কুইন অফ কাপস। তো সেই ব্যক্তি কিন্তু আপনাকে নিয়ে আস্তে আস্তে ইমোশনালি স্টেবল হচ্ছেন, স্টেবল মাইন্ডে উনি চিন্তা করতে চাইছেন, উনি ইমোশনের দিক থেকে না স্টেবল হচ্ছেন, উনি স্টেবল মাইন্ডে চিন্তা করতে চাইছেন যে আপনাকে, আপনি যে অফারটা ওনাকে দিয়েছেন সেটা প্রপোজ করা হতে পারে অথবা কমিটমেন্ট আপনি চান আপনার দিক থেকে সেটা জানিয়েছেন, হয়তো সেই ব্যক্তিটা সেই সময় আপনাকে কমিটমেন্ট দিতে পারেননি, তাই আপনার প্রতি তিনি ডিসকানেক্ট করে দিয়েছেন। আর এখন এই মুহূর্তে তিনি ভাবছেন, তিনি যত বেশি ইমোশনালি স্টেবল হবেন না তত বেশি আপনার কাছে ফিরে আসার চান্সটা বাড়বে, আর এর জন্য আপনাকে নিজেকে হিল করতে থাকতে হবে। ওকে, এখানে কিছু একটা ট্রান্সফরমেশনের গল্প আছে, এগেইন আমি দেখতে পাচ্ছি এখানে কিছু একটা ট্রান্সফরমেশনের গল্প অবশ্যই রয়েছে। সামনের ব্যক্তিটা আপনার যাতে কোনো জায়গা থেকে দেখা করতে আসতে পারেন, এখানে ছয় সপ্তাহ ছয় মাস, আমার ছয় সপ্তাহই কেন কি জানি মনে হচ্ছে, কেননা এখানে পেন্টাকলসের এনার্জি তো আমি পাইনি, তাই এটাকে স্লো মুভিং এনার্জি বলা যায় না। কাপস আছে, সোর্স আছে, এটা কিন্তু তাড়াতাড়ি এখানে যেটা যা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তাড়াতাড়ি আপনাকে ফল দিয়ে দেবে। আচ্ছা, এটাকে একটু ইয়েস, এটা পেজ অফ পেন্টাকলস। আপনি যদি এই জায়গায় কিছু ম্যানিফেস্ট করে থাকেন না, যে কোনো ব্যক্তি আপনার কাছে ফিরে আসুক আপনি চাইছেন, আপনি চাইছেন সম্পর্কটাতে হিলিং আনতে, সেই সম্পর্ক কিন্তু হিলিংয়ের জায়গায় যাবে বন্ধুরা। এখানে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে, সেই সম্পর্ক হিলড হয়ে আপনার কাছে ফিরে আসবে। হ্যাঁ, যে ব্যক্তি আপনাকে রিজেক্ট করে দিয়েছিলেন বা আপনার কথা শোনেননি কোনো একটা পর্যায়ে গিয়ে, উনি কিন্তু আপনাকে মিস করতে শুরু করেছেন। উনি আপনাকে যথেষ্ট পরিমাণে কিন্তু মিস করেন। এই সম্পর্ক নিয়ে উনি আশাবাদী হচ্ছেন এবং আপনাকেও বলা হচ্ছে এখানে হোপ এখানে রাখতে, আপনাকে পজিটিভভাবে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে। আপনি ম্যানিফেস্ট করুন, অবশ্যই আপনি ম্যানিফেস্ট করবেন। আপনার ম্যানিফেস্টেশনের ফল এখানে ফলবে। যত বেশি করে আপনি হিলড হবেন, তত বেশি করে কিন্তু সেই মানুষটার আপনার জীবনে ফিরে আসার সম্ভাবনা বাড়বে। তো এক্ষুনি এই মুহূর্তে সামনের মানুষটা আপনার জীবনে একদম ফায়ারি প্যাশনেট হয়ে ফিরে আসার চিন্তা না করলেও না, আপনি যত বেশি হিলড হচ্ছেন সেই মানুষটা কিন্তু একটু টাইম লাগবে, কিন্তু আপনার জীবনে ম্যানিফেস্ট হয়ে যাবেন। গাইডেন্স আপনার জন্য দেখবো। ওকে, এখানে মর্নিং ডিউ কার্ড এসছে। তো আপনাকে দৌড়াদৌড়ি করে কারোর কাছে গিয়ে না বারবার নিজের কথা বলতে থাকতে হবে না, বা আপনাকে বারবার আমি এই টেকনিক করছি ওই টেকনিক করছি বেশি দৌড়ে বেড়াতেও হবে না। আপনি নিজের জায়গায় স্টেবল থাকুন, সেলফ লাভে থাকুন, সুন্দর রুটিন ফলো করুন, নিজের হেলথকে সুন্দর রাখুন, বা যা কিছু আপনি করবেন করুন। তো সেখানে আপনি নিজেকে হিলিং এনার্জিতে রাখুন। নিজেকে আপনি যত বেশি হিলিং এনার্জিতে রাখবেন তত বেশি কিন্তু আপনার কাছে সামনের মানুষটার যে কমিউনিকেশন সেটা আসবে। ইয়েস, আপনাকে এগেন বলা হচ্ছে, আপনি যা কিছু খাওয়া দাওয়া করছেন, আপনি যাদের যাদের সাথে মিশছেন, ইভেন আপনি যাবতীয় যা কিছু টিভি সিরিয়াল বলুন বা গান বলুন, যেরকম যা কিছু শুনছেন, আপনার সোলকে আপনি যা কিছু ফিড করাচ্ছেন, যদি আপনার আশেপাশে কোনো মানুষ অতিরিক্ত বেশি নেগেটিভ কথাবার্তা বলে তো সেগুলোকেও আপনাকে অ্যাভয়েড করতে বলা হচ্ছে। যদি আপনি শুনতে বাধ্য হন তো সেগুলোকে আপনার সোল লেভেলে অবধি আসতে দেবেন না, আপনাকে বেশি অ্যাটাক করতে দেবেন না। ইয়েস, যা কিছু আপনি শুনছেন, হয়তো আপনি এই মুহূর্তে আপনার যে মানুষটার জন্য রিডিং দেখতে এসেছেন তার সম্পর্কেও আপনি শুনতে পাচ্ছেন যে তার সেখানে হয়তো থার্ড পার্টি এসে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এইসব আপনি যখন শুনতে পাচ্ছেন তো তখনও কিন্তু আপনি সেগুলোতে বেশি মনোযোগ দেবেন না, যা কিছু আপনি বাইরে থেকে দেখছেন বা শুনছেন। যদি আপনি কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন সেই ম্যানিফেস্টেশনের জায়গায় স্টিক থাকুন, আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পজিটিভ আউটকাম আসবে যখন আপনি নিজেকে হিল করতে পারবেন প্রপারলি। আর সেটার জন্য আপনি যা কিছু শুনছেন, যা কিছু বলছেন, যা কিছু দেখছেন, সেই জায়গায় আপনাকে একটা ফিল্টার বসাতে হবে, আর এটা কিন্তু আপনিই করতে পারবেন। তো এই ছিল আপনাদের রিডিং গ্রুপ ওয়ান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এটা হচ্ছে একটা জেনারেল Love Reading. যদি আপনারা নিজেদের পার্সোনাল রিডিং করাতে যান তো স্ক্রিনে অবশ্যই দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিশদে জেনে নেবেন। এখানে কারেন্ট এনার্জি থেকে শুরু করে পার্টনারের থার্ড পার্টি রিডিং সমস্ত কিছুই কিন্তু অল্প মূল্যে অথবা আপনাদের সামর্থ্যের মধ্যে ব্যবস্থা করার চেষ্টা আমি করেছি। তো চলুন আমি এখানে শুরু করি the May pole কার্ডটিকে নিয়ে। মে পোল, আমি তো এখানে সেলিব্রেশন দেখতে পাচ্ছি। ইয়েস, এটা এমন কোনো কার্ড তো যাদের জন্য এসেছে, যারা এই গ্রুপটাকে চুজ করেছেন তারা অলরেডি হিলড এবং অলরেডি আপনারা বেশ হালকা এনার্জিতেই কিন্তু রয়েছেন। আপনারা অলরেডি কাইন্ড অফ জানেন যে আপনারা কাকে ম্যানিফেস্ট করছেন, অথবা আপনারা সেই ব্যক্তির বিষয়েও কিন্তু জানেন এবং আপনারা কনফিডেন্ট যে তিনি আপনার কাছে আসবেন। আপনি বেশ হালকা এনার্জি এবং রিসিভ করার মুডেই রয়েছেন এবং আপনাদের মধ্যে কিন্তু অদূর ভবিষ্যতে একটা কোনো সেলিব্রেশন কিন্তু প্লেস এখানে নেবে আমি যা দেখতে পাচ্ছি। তো এখানে অবশ্যই কিন্তু একটা রিইউনিয়নের চান্স রয়েছে। আপনারা অলরেডি কিন্তু হিলড অথবা আপনারা ভালো করছেন। কি কার্ড লাফিয়ে পড়ে এলো দেখি। ওকে, এখানে আছে এখানে আছে সেভেন অফ সোর্ডস। আচ্ছা, সেভেন অফ সোর্ডস কেন? তো যদি অতীতে কেউ কাউকে বিট্রে করে থেকে থাকেন, যদি মানুষটা আপনাকে বিট্রে করেছেন তাহলে আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, অথবা আপনি এমন কিছু করেছেন যাতে সামনের মানুষটার মনে হয়েছে যে আপনি তাকে ঠকানোর মানসিকতা থেকে বিলং করছেন, তো সামনের মানুষটা কিন্তু আপনাকে ক্ষমা করে দিয়েছেন এবং উনি আপনাকে একটা কিছু অফার করতে চান। ইয়েস, এস অফ পেন্টাকেলস অত্যন্ত সুন্দর কার্ড। উনি আপনাকে স্টেবল কিছু অফার করতে চান। এখানে আমি কেন জানি না একটা ম্যারেজ ম্যারেজ এনার্জি বারবারই পাচ্ছি। এই মেপল কার্ডটাকে দেখেও যেন সেলিব্রেট হচ্ছে কোনো কিছু, যেন আনন্দের কিছু ঘটছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো মঙ্গলানুষ্ঠান হচ্ছে, তার এনার্জি আমি পাচ্ছি। এবং সেই জায়গাকে ক্ল্যারিফাই করলো নাইট অফ সোর্ডস। ইয়েস, কেউ আপনাকে আপনার কাছে আসবার জন্য, আপনাকে কিছু অফার করবার জন্য ফার্স্ট থিঙ্কিং করবেন। উনি কিন্তু স্টেবল কিছু অফার এখানে করবেন। ইয়েস, এখানে আগামী এক মাস গুরুত্বপূর্ণ হতে পারে। সোর্সের এনার্জি যেহেতু এখানে রয়েছে, এখানে এটা খুব বেশি সময় তো লাগবে বলে আমার মনে হয় না, এক সপ্তাহ হতে পারে। তবে এখানে আমার কেন জানি এক মাসটাই আমার এখানে ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। এটা মে মাস চলছে, এটাও মে পোলের কার্ড, তো মে মাস তো ওভার হয়েই যাচ্ছে, তো নেক্সট মান্থ আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি এটাকে এস অফ পেন্টাকেলসকে আরেকবার ক্ল্যারিফাই করার চেষ্টা করব। ওকে, আচ্ছা আচ্ছা, ইয়েস, এখানে আপনার জন্য চার সপ্তাহ বা এক মাস এখানে ইম্পর্টেন্ট হতে পারে। আপনি যদি এই সম্পর্ককে ম্যানিফেস্ট করছিলেন, এখন কাইন্ড অফ আপনি রিসিভিং মুডে এসে গেছেন, হালকা এনার্জি, মানুষ যা যা কিছু থাকলে রিসিভ করতে পারে। ইয়েস, তো এখানে যদি কিছু এমন জিনিস ছিল যেটা ট্রিকারি, বিট্রেয়াল, সেটা আপনার প্রতি হোক বা সামনের মানুষটা আপনাকে এরকম রিগার্ড করে থাকুক না কেন, সেই বিষয়টা, সেই সাইকেলটা এখানে এন্ড হয়ে যাচ্ছে। এখানে অত্যন্ত হালকা এনার্জি আমি পাচ্ছি। এখানে ডেথ কার্ড মানে এখানে খারাপ কিছু না, বরং এই ধরনের যে ট্রিকারি বা কোনো কিছু কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। আমি এই কার্ডটাকে আরেকবার ক্ল্যারিফাই করব। ইয়েস, তো যদি কোনো ব্যক্তি আপনার প্রতি কোনো রকম কোনো ঠকিয়েছেন বা ট্রিক করেছেন, আপনাকে ছেড়ে গিয়েছেন, বিট্রে করেছেন বলে আপনার মনে হতো না, এটা অ্যাকচুয়াল বিট্রে ছিল না, ওই মানুষটা কিন্তু আপনার প্রতি এনার্জিতে আনসার্টেন ছিলেন যে উনি আপনাকে, আপনি একটা ভালো কিছু ডিজার্ভ করেন, আপনি ভালো কিছু ডিজার্ভ করেন, আপনার এনার্জি এত সুন্দর, আপনি পজিটিভ মানুষ, তো আপনাকে অফার করতে গেলে অবশ্যই ভালো কিছু অফার করতে হবে। তো সেইটা না দেবার মতন জায়গায় ওই মানুষটা তখনই ছিল না। বটম অফ the deck কি এসছে দেখি। ওকে, হ্যাঁ, তো ওই যে হার্ডওয়ার্কটা যেটা করতে হতো সম্পর্কে বা আপনাকে একদম দুর্দান্ত স্টেবল কিছু অফার করতে হতো, সেটা আপনাকে দেবার জায়গায় ওই মানুষটা কাইন্ড অফ ছিলেন না, উনি সরে গিয়েছিলেন, অথবা উনি হয়তো হ্যাঁ না এই সমস্ত নানান কিছু বলে আপনার সময় নষ্ট করাতে পারেন, যার জন্য আপনার মনে হতে পারে যে আপনাকে উনি ঠকাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা ঠকানো ছিল না, জানেন তো, এটা ওই মানুষটা ডিসিশন নিতে পারছিলেন না, এখানে বিষয়টা সেটাই ছিল। তো আপনাদের সম্পর্ক অত্যন্ত সুন্দর। ইয়েস, তো যে জায়গায় ওই হ্যাংড ম্যান পরিস্থিতিতে ওই লোকটা ছিল, যিনি আপনাকে, লোক বলুন সরি, বা মহিলা হন, যিনি হন না কেন, উনি যিনি ছিলেন আর কি, যিনি আপনাকে একটা স্টেবল কমিউনিকেশন, একটা স্টেবল কমিটমেন্ট দিতে পারছিলেন না, তিনি ওই জায়গায় একদম লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে যে আপনি এটা ডিজার্ভ করেন এরকমভাবে উনি চিন্তাভাবনা শুরু করবেন। আপনাকে উনি কাইন্ড অফ জাজমেন্ট দেবেন, আপনাকে উনি ভালো কিছু দেবেন। ইয়েস, এই গ্রুপের energy, yes, king of cups, কাপসের energy, উনি একদম ইমোশনালি ব্যালেন্সড এই বিষয়ে। যদি এর আগে উনি মন বানাতে পারছিলেন না আপনাকে নিয়ে, উনি এখন কিন্তু ইমোশনালি ব্যালেন্সড। তো আপনাকে একটা কথাই বলবো, আপনি যে এখন এরকম সুন্দর স্টেবল ফর্ম অফ এনার্জিতে রয়েছেন সেটা আপনি বজায় রাখুন, ডেলি মেডিটেট করুন, কমপক্ষে ব্রিদ ইন ব্রিদ আউট করতে আপনি একদমই ভুলবেন না। আপনার জন্য আরও গাইডেন্স আমি এখানে দেখছি গাইডেন্স কার্ড থেকে।
ওকে, ওয়াও, এখানে এগেন ম্যানিফেস্টেশনের কার্ড। তো ম্যানিফেস্টেশন আপনার পূর্ণ হচ্ছে। যদি আপনি ম্যানিফেস্ট কোনো কিছু এখন করেন, সেটা অত্যন্ত দ্রুত গতিতে আপনার জীবনে আসবে। ইয়েস, আপনার জীবনে যা কিছু পুরনো আজে বাজে জিনিস ছিল, নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন ছিল, সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এবার নেক্সট এখানে আপনাকে বলা হচ্ছে যে জীবনে যদি কিছু ঘটেও থাকে বা একটা কোনো নির্দিষ্ট দিকে, সেখানেই নিজের সমস্ত মনোযোগ দিয়ে বসে থাকবেন না। যদি ম্যানিফেস্টো করছেন না, আপনি যথেষ্ট স্টেবল ফর্ম অফ এনার্জিতে রয়েছেন, আপনাকে আর নতুন করে বলার কিছু নেই, কিন্তু তবুও একটা কোনো দিকে আপনি অতিরিক্ত বেশি স্টাক হয়ে থাকবেন না, তাহলে হয়তো ম্যানিফেস্টেশনটা হতে একটু সময় লাগতে পারে। ইয়েস, আপনি যদি Love স্পেল করতে চান, করতে পারেন, বা আপনি এই মুহূর্তে যে এনার্জিতে রয়েছেন সেটা ওনার উপর Love স্পেলের মতোই আর কি কাজ করছে। যদি আপনারা সিট্রি, হেকাটে অথবা লুসিফার, ক্লরিকের মতন এনার্জির সাথে কাজ করতে চান, প্রপার অ্যাটিউনমেন্ট নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনারা ডেমনোলজিস্ট অরিত্র চ্যাটার্জির সাথে কনসাল্ট করতে পারেন। উনি ক্লাস করার মাধ্যমে আপনাদেরকে অ্যাটিউনমেন্ট, প্রপার নলেজ সমস্ত কিছুই প্রোভাইড করবেন। আপনারা মানি রিচুয়াল বলুন, আপনারা যে কোনো Love স্পেল বলুন, একদম সফলভাবে করতে পারবেন। তো নিজেকে ট্রান্সফর্ম করার জার্নিতে আপনারা আরও এক কদম এগিয়ে যান। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।